Hello guys, welcome to my channel. তো আজকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো প্লাস মনসা পুজো, এই দিনে সকাল সকাল দুধ কলা দেওয়া হয়, প্লাস আরান্দ খেতে যেতে হয়। যে কালকে রাত্রে যে বাসি ভাত বা তোমার সবজি রান্না করা হয়, আজকে উনুন ধরানো যায় না, ঠিক আছে, পুজো না হওয়া পর্যন্ত এই মনসা পুজো। তো সকাল সকাল আমি তোমাদের একটা জিনিস শেখানোর জন্য এসেছি। তো সেটা বলতে পারো, এই একটা বানিয়ে রেখেছি আমি, এই একটা বানিয়ে রেখেছি। তা তোমাদেরকে আজকে শেখাবো কি করে বানাবে তোমরা। এই দেখো, এই যে এটা কি তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, তাও আমি বলে দিই। এটা কলা গাছের খোলা, ঠিক আছে, এটা কলা গাছের খোলা। এই কলা গাছের খোলা এর ওপরে না মা মনসার জন্য দুধ কলা দেওয়া হবে। তা যদি আমি এইভাবে রাখি, এখান দিয়ে এইভাবে এখান দিয়ে পড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তাহলে এটা আমাকে একটু উঁচু করতে হবে, ঠিক আছে। সেটা কি করে করব তোমাদেরকে আজকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে আমি রেডি সেডি হয়ে চলে এসেছি। এই যে একটু কাজল পরেছি, লিপ জেল আর একটু টিপ, আর এই যে আমার ড্রেসটা, এটা পরে যাব মনসা পুজো দিতে। এবার ওই যে বোন, এবার আলতা পরতে হবে, যেহেতু আলতা পরে নিই। এই যে খুকুমণি আলতা। এই যে বোন, আমি যাচ্ছি পুজো দিতে। কি কি নিয়েছে দেখো। এই যে সেইটা কলার ভেলা, এটাতে দুধ আছে, ধূপ, সিঁদুর, ফুল, কলা সব কিছু আছে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আগে আগে দিয়ে আসি, তারপর গনারে মুখে দিচ্ছি।
এই পাশে দাও।
আগে তেল জল দিয়ে
আচ্ছা ডলে দেখেন উঠে যাবে। আরে উনুন দে।
তো তোমার মাথা রোজা রাখা।